সায়েন্সের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি SANJIT। চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে বলবো যে চ্যানেলটিকে অবশ্যই এই ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন আর এই ভিডিওটি একটি লাইক করে দেবেন। তো ভিডিওটি শুরু করার আগে বলবো যে অবশ্যই আপনি আপনার জ্ঞানের পেটারা বেঁধে নেবেন এবং আমাদের সাথে আমাদের রকেটে বসবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাবো আজকে আমাদের solar সিস্টেমের সবথেকে বড় গ্রহ, যার নাম হচ্ছে বৃহস্পতি বা jupiter।
Booster ignition and liftoff of Discovery.
তো বন্ধুরা, আমাদের সোলার সিস্টেমের পঞ্চমতম গ্রহ হচ্ছে jupiter, যার আয়তন কিন্তু সব আমাদের সোলার সিস্টেমের যতগুলো গ্রহ রয়েছে তার মধ্যে সবথেকে বড় আকারে। তো বন্ধুরা, এটিকে আমি যদি আপনাদেরকে সোজাসুজি বোঝানোর চেষ্টা করি তাহলে আমাদের পৃথিবীর থেকে কিন্তু 318 গুণ ভর বেশি কিন্তু এই বৃহস্পতির। 1300টা পৃথিবী এক জায়গায় করলে যতটা আকারে বড় হবে ঠিক ততটাই আকার কিন্তু এই বৃহস্পতির। তো আমাদের সোলার সিস্টেমের সবথেকে বড় গ্রহ বা দাদা যাকে বলা হয় সেটি হচ্ছে আমাদের বৃহস্পতি। তো বন্ধুরা, বৃহস্পতি গ্রহে কিন্তু কোনো ধরনের কোনো শক্ত সারফেস নেই, মানে মাটি নেই। আমাদের পৃথিবীতে যেমন আমরা পায়ের নিচে শক্ত মাটি বা সারফেস রয়েছে, বৃহস্পতিতে কিন্তু তেমন কোনো সারফেস নেই। এটি কিন্তু সাধারণত পুরোটাই কিন্তু গ্যাস দিয়ে তৈরি। তো বন্ধুরা, বৃহস্পতি গ্রহে হিলিয়াম এবং হাইড্রোজেন দিয়ে তৈরি। বৃহস্পতি গ্রহে রয়েছে the great spot, যেটি কিন্তু আমাদের পৃথিবীর থেকেও আয়তনে অনেকটা বড়। এটি সাধারণত একটি ঝড় যা বহু শতাব্দী ধরে চলে আসে। এর যে গতিবেগ ঘন্টায় 342 কিলোমিটার প্রতি ঘন্টা স্পিড কিন্তু এই ঝড়ের। তো বন্ধুরা, বৃহস্পতি গ্রহের কিন্তু 95টারও বেশি চাঁদ রয়েছে, যার মধ্যে সবথেকে বড় চাঁদ হচ্ছে গ্যানিমিড। তো বন্ধুরা, বৃহস্পতির আরেকটি চাঁদ রয়েছে, 95টি চাঁদের মধ্যে আমি বলছি কিন্তু আরেকটি চাঁদ রয়েছে ইউরোপা। ইউরোপা কিন্তু টোটালটাই কিন্তু বরফ দিয়ে ঢাকা। বৈজ্ঞানিকরা সাধারণত ধারণা করেন যে এই বরফের নিচে একটি সমুদ্র থাকতে পারে। তো বন্ধুরা, আমাদের বৃহস্পতি গ্রহে সাধারণত যেমন শনি গ্রহের একটি রিং বা বলয় রয়েছে, তেমনই কিন্তু আমাদের বৃহস্পতি গ্রহের কিন্তু একটি রিং বা বলয় রয়েছে। এটি কিন্তু সাধারণত শনি গ্রহের রিংয়ের মতো কিন্তু অতটা স্পষ্ট নয়। নাসার মহাকাশযান জুনো এটিকে কিন্তু পর্যবেক্ষণ করছে, মানে এই বৃহস্পতি গ্রহকে কিন্তু সবসময় কিন্তু পর্যবেক্ষণ করে চলেছে। তো ভবিষ্যতে হয়তো আরও বৃহস্পতি গ্রহ সম্বন্ধে আমরা অনেকটাই রহস্য উন্মোচন করতে পারবো, বা এই বৃহস্পতি গ্রহের সম্বন্ধে কিন্তু অনেক ইতিহাস আরও হয়তো আগামী দিনে জানতে পারবো। বন্ধুরা, বৃহস্পতি গ্রহের বায়ুমণ্ডল হিলিয়াম এবং হাইড্রোজেন গ্যাস দিয়ে গঠিত। এতে রয়েছে অ্যামোনিয়ার মেঘ এবং যাতে কিনা মিথেন এবং হাইড্রোজেন সালফাইড রয়েছে। তো টোটাল ভরের 76% হাইড্রোজেন এবং বাকি 24% কিন্তু এখানে হিলিয়াম রয়েছে। বৃহস্পতি গ্রহেও রয়েছে স্বতন্ত্র তিনটি মেঘের স্তর, যা সাধারণত অ্যামোনিয়া এবং অ্যামোনিয়া হাইড্রোসালফাইড দিয়ে গঠিত। সাধারণত এটি পচা